শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে ভালো থেকো। তো আমরাও ভালো আছি, তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে পরিবারকে নিয়ে আমরাও ভালো আছি, ঠিক আছে। তো আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তোমরা সকলেই জানো যে আজকে মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। তো 12 মাস আর কি, 12 মাস মানে বহু বছর ধরে, প্রায় 70-80 বছর ধরে আমাদের এই পুজো হয়ে আসছে আর কি, প্রত্যেক মঙ্গলবার, ঠিক আছে। তো নিত্য পুজো বলতে পারো, নিত্য মানে প্রত্যেক সাপ্তাহিক পুজো আর কি। তো সাপ্তাহিক পুজো প্রত্যেক মঙ্গলবার হয়। তো ঠাকুরমশাই আসেন, পুজো টুজো করেন। তো আমি এখন পুজোর জোগাড় করছি। এই যে মাকে একটা জামা চেঞ্জ করে দিলাম, এই জামাটা মায়ের পরানো ছিল, এটা পরানো ছিল, তো এটা আমি চেঞ্জ করে এখন এইটা পরালাম। মায়ের জামার সম্ভার প্রচুর আছে, ব্যাগ ভর্তি একদম। তো এখানে ভর্তি একদম, শুধু এখানেই নয়, প্রচুর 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 জামা, ব্যাগ ভর্তি, বাক্স ভর্তি। প্রত্যেকটা অকেশনেই তো সব ঠাকুরের কেনাকাটা হয়, তো যার জন্য অনেক জমে গেছে। তো প্রতি সপ্তাহেই আমি চেঞ্জ করি, এই সপ্তাহতেও চেঞ্জ করেছি। আর ওই যে তামার একটা, কি বলবো ওটাকে, তামার থালা থাকে, ওই থালাটাতে সব কিছু দিতে হয়, বুঝেছো তো। সব কিছু বলতে গোটা সুপুরি, হরিতকি, কয়েন এসব দিয়ে ওই থালার মধ্যে দিতে হয়। তার আগে আম পল্লব দিয়েছি, সিঁদুর মাখিয়ে, সিঁদুর মাখিয়ে আম পল্লব দিয়েছি, ঠিক আছে। আর ঘটের জলটাও চেঞ্জ করতে হয়, ঘট রয়েছে, মায়ের ঘট আছে, এই যে ঘটের জলটাও চেঞ্জ করতে হয়। ঘটের জলটা চেঞ্জ করে তারপর তার উপরে আম পল্লব দিয়ে তারপরে এই তামার থালাটা দিতে হয়, ঠিক আছে। তো তারপর কি করি দেখো, তারপর একটা রূপোর ডাব আছে, সেই রূপোর ডাবটা কি হয়েছে বলো তো, একবার ওই সোনার জল করা হয় না, সোনালি করা হয় না, তো সেই সোনালি করা হয়েছিল, দুবার করা হয়েছিল, তারপরে জল রংটা একটু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো রূপোটা বেরিয়ে গেছে যে, তো এই রূপোর ডাবটা আমি এইখানে রাখবো।
ভেতরে জল আছে কিন্তু, ঠিক আছে। তার উপর দেব মায়ের এই চাদর, ঠিক আছে। এই চাদরটা দেব ডাবের উপরে এরকম করে। আর তার উপরে কি দেব, একটা মুকুট দেব, এটাও রূপোর, মানে রূপোর উপর আর কি, এই যে সেই সোনার জল করা হয় না, সোনা নয় কিন্তু এটা রূপো, হ্যাঁ। এরপর আমি একটা রজনীগন্ধার মালা পরিয়ে দেব, ঠিক আছে। সাথে একটা জবার মালাও দিলাম, কারণ মায়ের তো জবা মালা লাগবেই, তাই না? জবার মালা দিলাম। তো আজকে ঠাকুরমশাই আসবে না, আজকে ঠাকুরমশাইয়ের কাজ পড়ে গেছে, সেই জন্য ঠাকুরমশাই বলেছে যে আজকে আপনি পুজো করে নেবেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। প্রতিদিন তো আমাকে পুজো করতেই হয়, তাই না? সপ্তাহে একটা দিন তো আমি অসুবিধে থাকতেই পারে, সেই জন্য আমি করে নিচ্ছি। তো চলো পুজো সেরে নিই, পুজো সেরে নেওয়ার পরে তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে, হ্যাঁ ঠিক আছে। পুজো হয়ে গেল, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার পাঁচালি পড়া হয়ে গেছে, পেছনে কিন্তু মায়ের ছবি আছে, সেটা ঢেকে গেছে, দেখা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। পুজো টুজো করলাম, দেখালাম তোমাদের, কেমন লাগলো জানাবে কিন্তু, হ্যাঁ, কমেন্ট করে। আর তারপরে রান্নাঘরে এসে যথারীতি আমাদের তো রান্না করতেই হবে, তাই না? তো ফুলকপি দিয়ে আর আলু দিয়ে একটু ভাজা ভাজা টাইপের বলতে পারো, কষা টাইপের। জল দিচ্ছি না, হ্যাঁ, জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যায় প্রথম কথা। দ্বিতীয় কথা ডাল আছে তো, সেই জন্য আর জল দিচ্ছি না, ঠিক আছে। তো এটা একটু অন্যরকম। আবার যেটা একটুখানি কাই কাই করে খাওয়া হয় সেটাও কিন্তু খারাপ লাগে না, সেটাও ভালো লাগে। আর এটাও হচ্ছে ডালের সাথে খেতে বেশ ভালো লাগে, তাই না? তো চলো এই রান্নাটা আমার হয়ে গেছে, আবার নেক্সট রান্নার জন্য আমাকে তৈরি হতে হবে। চিচিঙ্গে না, এটাকে কি বলে, কুঁদরি আর পেঁয়াজ ভাজা। হ্যাঁ, এটা কুঁদরি পেঁয়াজ ভাজা করেছি। তো কুঁদরি আর পেঁয়াজ ভাজাটা খেতে এটাও ডালের সাথে কিন্তু বেশ ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়ে ভাজলে কি হয়, একটু গন্ধটা ভালো হয়। হ্যাঁ, তো যাই হোক, এটা চচ্চড়িতেও দেয়, তো পেঁয়াজ দিয়ে ভাজলেও বেশ ভালো লাগে এটা।
সাথে কথা বলছি।
একদম ডিনার টিনার হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের সকলে ডিনার হয়েছে কিনা জানাবে অবশ্যই। আজকের মতন কাজের পরিসমাপ্তি আর কি, আর সকাল হলেই শুরু হয়ে যাবে। তা আজকের মতো শেষ হলো আজকে সব কিছু কাজকর্ম, আর সকাল থেকেই আবার শুরু হয়ে যাবে। আর রাত্রিরে কী বলতো, বেশ জানলা খুলে রাখলে বেশ ঠান্ডা ঠান্ডা আছে। দেখো জানলাগুলো সব বন্ধ করে দিয়েছে, জানলাগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। ভীষণ ইয়ে এখন হিম পড়ে তো, তাই জন্য বেশ ঠান্ডা হয়ে যায়, আর ফ্যানের হাওয়াতেই বেশ ঠান্ডা লাগে। তো চলো, আজকে ভিডিওটাকে এন্ড করা হয়নি, সেই জন্য ভাবলাম ভিডিওটাকে এন্ড করতে হবে, আর তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটাকে এন্ড করে দিই। আর চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।